গাইস এখন আমি একটা ফালুদা ট্রাই করতেছি, আর রিভিউটা আমি তোমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। মানে পেঁপে দিয়ে চেপে দিলো, বুঝলাম না তো খাইনি। ও গাইস মানে জাস্ট কিছু বলার নাই, 375 টাকা দিয়ে আমাকে সাবু বানাই দিয়েছে, 20 টাকার সাবু নিলি দুধ দিয়ে আনলি।
আইসক্রিম দিলি, বাদাম নেই, কিছু নেই। পুষ্পি কোনে এই দে বয়। হ্যাঁ,
দাদা একটা শর্টস বানায় দাও তো,
অফ করলাম।
তোমার এটা দিয়ে নাও, নাকি আমি নেবো? ভিডিও ভালো আসবে আমার নেই পুশ করা সরো।
আর আলা ক।
গাইস দুই ভাই চলে আসলাম এখন এই রূপসার সাইডে যে সুন্দর একটা রেস্টুরেন্টের মতো করছে, পাশে আসলে এটার বিশেষ আকর্ষণ মানে বন গাছপালা দিয়ে একেবারে কাটিং করে সুন্দর একটা দৃশ্যের মতো করে রাখছে। এটার জন্য আসলে এটার আকর্ষণটা আসলে বেশি। তো আর এখানে আসছে সুন্দর ফুরফুরে বাতাস, মনোরম পরিবেশ, তাই দুই ভাই একসাথে চলে আসলাম এখানে। তো আমার সাথে আছে সাহাদ, সাহাদ যে তোমরা চেনো, সাহাদ মাঝে মধ্যে আমার ভিডিওতে আসে, তার একটা নাম দিচ্ছি আমি মাসুদ, তো এই নামে সে বিশেষ পরিচিত আমার কাছে। তো সাহাদ, তোমার ঈদ কেমন কাটলো বলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, মহান রব্বুল আলামিন
সব মিলিয়ে তোমার কেমন পরিস্থিতি কেমন, তুমি সেটা মানে আমাদের কাছে একটু উপস্থাপন করো যে কেমন কাটতেছে তোমার দিনকাল।
আলহামদুলিল্লাহ সকাল থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবার ঈদ খুব সুন্দর আনন্দময়। আর এখন তোমার সাথে এসে আরো আমার সময়টা খুব ভালো লাগছে। এই জায়গাটা অনেক সুন্দর, গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, সামনে রূপসা নদী, খুব সুন্দর আলহামদুলিল্লাহ।
জায়গাটা বিশেষ করে সুন্দর না?
নে ঠান্ডা হয়ে গেল গাছ।
গাইস এখন আমি একটা ফালুদা ট্রাই করতেছি, আর রিভিউটা আমি তোমাদের সঙ্গে সঙ্গেই দিয়ে দিব। আমি রাফসানদা ছোট ভাই না, আমি হচ্ছে MS Rahat. তো গাইস আমরা আসলাম নদীর পাড়ে, আসো তাড়াতাড়ি ফালুদাটা টেস্ট করি। ফালুদাটা টেস্ট করার জন্য বসে পড়লাম। ভাই দা লুকিং কি ভালো আসতেছে সাহেব, দেখো তো, আগে খেয়ে নাও।
হ্যাঁ।
যাই হোক ফালুদাটা আমি এখন টেস্ট করি, তোমরা দেখো। আমি প্রথমে একটু কেটে ফেলছি, ওটা বিষয় না, আর একটা ভিডিও বানানোর ছিল সেটা বানিয়ে নিলাম, এটা ট্রাই করে দেখি। দেখছো, দেখো এর ভিতরে কি কিছু কাহিনী তো বুঝলাম না।
কি ভালো দা
আমার কি মানে পেঁপে দিয়ে চেপে দিল, বুঝলাম না তো কাহিনী। ও গাইস, কত কয় টাকা দিয়ে দিলো?
175 পার পিস।
175, 175 কত? কত? 175, 175 কত?
কত হয়?
350 টাকা।
350 টাকা।
350 টাকা কি আমরা খাবো?
সাবু খাই যে সাবু,
এ দেই দেখ সামনে
এই যে সাবু, সব সাবু, সব সাবু, এই যে সাবু। কি
দেখছেন? হ্যাঁ তুই কিছু ক,
কাঠ দেওয়া লেগেছে কোনো খাবারে বাদাম না কিছু না,
এবার আমার ধরে ধর, মানে জাস্ট কিছু বলার নাই।
রিভিউজ দে।
375 টাকা দিয়ে আমাকে এই সাবু বানাই দিয়েছে। 20 টাকার সাবু নিলি, দুধ দিয়ে আনলি,
আইসক্রিম দিলি, বাদাম নেই কিছু নেই,
চিনি দিনি। আমরা বাড়িতে নিয়ে আসতে পারতাম 20 টাকার চিনি।
পুরো মারা খেয়ে গেছি।
ভাই তোরে আমি কিছু কইলাম না, মানে এই একে করছি যেহেতু ঈদের সময়, একটা ইভেন্টের সময় মানুষজন আছে, আমি তোমাদের বলে গেলাম তোমরা এই ধরনের রেস্টুরেন্টের রিভিউ তুলে ধরবা, যাতে এরা এরকমভাবে উল্টোপাল্টা ব্যবসা করে না খাতে পারে। 20 টাকা সাবু কিনে দেবে, চিনি দিয়ে ভিতরে কি স্বাদ, সাথে যদি দুধ দে, কথা আছে।
হ্যাঁ এই তো।
যাই হোক, তোমরা সাথে থাকো। আর এই ব্লগটি আসতেছে, আমি এখানে আসছি, তোমরা শীঘ্রই পেয়ে যাওয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আল্লাহ হাফেজ।
Ms. Rahad Sheikh, subscribe.